আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অল্প কিছুদিন হয়েছে আমি বাড়িতে আসছি। বাড়িতে আসার পর আসলে এরকম কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হইতেছে না। ভাবলাম যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বাড়িতে আসার কিছুদিন আগের একটা ভিডিও। আমি বাসায় রান্না করতেছিলাম, সেটা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমি একটু মুরগির মাংস রান্না করবো, এর জন্য সব মশলা একটু ভালো করে কষায় নিতেছি। মুরগির মাংস কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি বা সবাই খায়। আর এই তো মাংসটাকে ভালো করে কষায় মানে একটু ঝোল কম দিয়ে রান্না করব। আমরা যারা পেজ নিয়ে কাজ করি আমাদের কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকা, অ্যাক্টিভ থাকলে কিন্তু হচ্ছে ফেসবুকে ফলোয়ার হোক, রিচ হোক, সব কিছু বাড়ানো যায়। আসলে আমি যদি হঠাৎ একটা ভিডিও আপলোড করে যদি পরবর্তীতে ফেসবুক আর না যাই, তাহলে কিন্তু পেজে না যায়, তাহলে কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু হয়ে বাড়বে না। আর অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু অন্যকে সাপোর্ট করতে হবে। অবশ্যই অন্যকে সাপোর্ট করলে কিন্তু আমরা সামনে আগাইতে পারবো। আমরা অনেক সময় হচ্ছে নিজের ভিডিওটা মানে আপলোড দেওয়ার পরে কিন্তু আর ফেসবুকে থাকি না বা পেজে থাকি না। আর হচ্ছে যে আমরা অবশ্যই সবসময় চেষ্টা করব যে নিজের ভিডিও আপলোড দেওয়ার পরে অন্য অন্য মানুষের ভিডিও দেখবো এবং তাদেরকে লাইক কমেন্ট করব, তাহলে কিন্তু আমি তাদের কাছ থেকে পাবো লাইক কমেন্ট। অবশ্যই এভাবে কিন্তু আমরা পেজে আগাইতে পারবো। আসলে আমরা দেখবো যে পেজ নিয়ে কাজ করেও কিন্তু অনেকে আগাইছে, আমরা হয়তো অনেকে পিছায় আসছি শুধুমাত্র এইসব অবহেলার জন্য, কারণ আমরা নিয়মিত সময় দিই না বা ভালো কোনো ভিডিও বানাই না। এই তো আজকে ছেলের গালে একটু পতাকা আঁকাই দিছিলাম, ও শুধু বলে আম্মু বাংলাদেশের, ও তো পতাকা বলতে পারে না, বাংলাদেশের ছবি, আমাকে একটু বাংলাদেশের ছবি আঁকাই দিবা। পরে তোর গালে একটু বাংলাদেশের পতাকা আঁকাই দিচ্ছে, এসে বারান্দায় ওর হচ্ছে নিজের মতো করে খেলতেছে। আর বিকেলবেলা নিচে হাঁটতে নামছি, ও আবার বিকালবেলা নিচে হাঁটতে না মানে খেলতে খুব পছন্দ করে। মাঝে মাঝে হচ্ছে বাসার পাশে একটা রাস্তা আছে, রাস্তাটা একদমই ফাঁকা থাকে, এখানে নিয়ে আসে। এখানে আর কিছু বন্ধু আছে, ওদের সাথে একটু ফুটবল খেলে, বল খেলে। আর রাতের বেলা হচ্ছে এই তো কিছু মাংসের কিমা করে রাখছিলাম, ওগুলা দিয়ে হচ্ছে একটু সিঙ্গারা বা ঝাল পিঠার মতো বানাইছি। ঝাল পিঠা খেতে কিন্তু অনেকে পছন্দ করে, অনেকে মিষ্টি পিঠাটাও পছন্দ করে। আমি এটা হচ্ছে মাংস দিয়ে বানাইছি, জানি না মানে দেখতে কেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ওরকম কোনো শেপ মাথায় আসতেছিল না, জাস্ট হচ্ছে কুলি পিঠা এরকম সিঙ্গারার শেপ যেভাবে পারছে সেভাবে দিয়ে নিছি। দেখাটা যেমনই হোক খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল, খুবই ভালো মজা লাগছিল। এটা কিন্তু সস দিয়ে খেতেও খুবই মজা যেত। ঝাল পিঠা বানানোর পরে আমি একটু সস দিয়ে খাইছি, একটু কালো জিরা দিয়েছিলাম। কালো জিরা দিলে কিন্তু লুচি হোক বা যে কোনো মানে এরকম ঝাল পিঠা হোক খেতে ভালো লাগে। দেখতে তেমন ভালো না হয় নাই সেটা আমি নিজেও জানি, কিন্তু তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে এসে যে সবসময় ভালো হবে এমন কিন্তু না। আমরা কিন্তু আসলে ফেসবুক অনেক রেসিপি চোখের সামনে আসে, আসলে বানানোর সময় অতটা মানে মনে আসে না, আর নিজের মন মতো করে বানাইছি। এগুলোকে একটু তেলে ভেজে নিতেছি। খাওয়ার পরে হচ্ছে সবাই খুব পছন্দ করছে, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। আর আমি কিন্তু সবসময় এভাবে বানাই, কিন্তু ফ্রোজেন করে রাখি। আপনারাও কিন্তু চাইলে বানায় যে কোনো পিঠাই ফ্রোজেন করতে পারেন। কুলি পিঠা হোক, এরকম সিঙ্গারা পিঠা হোক, ঝাল পিঠা হোক, এগুলোতে কিন্তু অবশ্যই ফ্রোজেন করতে পারবেন। যে ক্ষেত্রে ফ্রোজেন করার ক্ষেত্রে অবশ্যই আলু দিবেন না, নর্মালি এভাবে ফ্রোজেন করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।